সুতারকান্দি কুরিখালা জিপিতে বন্যায় গৃহহারা দুটি পরিবার, অর্ধেক ক্ষতিগ্রস্ত প্রায় ৭০০ পরিবার। প্রকৃত ক্ষতিগ্রস্তদের সরকারি সাহায্যের আবেদন জিপি সভানেত্রীর প্রতিনিধি সেলিমের। সুতারকান্দি কুরিখালা জিপিতে বন্যায় গৃহহারা দুটি পরিবার, অর্ধেক ক্ষতিগ্রস্ত প্রায় ৭০০ পরিবার। প্রকৃত বন্যা কবলিত অসহায়দের সরকারি অর্থ পাওয়ার দাবি জানালেন জিপি সভানেত্রীর প্রতিনিধি সেলিম উদ্দিন। সরকারের দেওয়া পর্যবেক্ষণ, শিক্ষকদের উপর রাজনৈতিক চাপ না ফেলার আহ্বান এসসি নেতা বাপ্পন নমশূদ্রের। উত্তর করিমগঞ্জের সুতারকান্দি কুরিখালা জিপিতে এবারের বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ৭০০-র অধিক পরিবার। বন্যার জল ঢুকে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ঘরবাড়ি। এই প্রকৃত ক্ষতিগ্রস্তদের বাছাই করে সরকারি অর্থ প্রদানের দাবি জানালেন স্থানীয় জিপি সভানেত্রীর প্রতিনিধি সেলিম উদ্দিন। এছাড়াও ইতিমধ্যে জিপি সভানেত্রীর প্রতিনিধি সেলিম উদ্দিনের জানা মতে দুইটি অসহায় মানুষের ঘর বন্যার জলে পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ঘর মেরামতের কোনো উপযোগী নয়। এই নিয়ে সরেজমিনে পরিদর্শন করে সরকার কর্তৃক বরাদ্দপূর্ণ ক্ষতিগ্রস্তের তালিকায় তাদের নাম লেখাতে সদর সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করেন সেলিম। এদিকে সরকারের নির্দেশ মর্মে বর্তমান সময়ে গ্রামে গ্রামে গিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরের তালিকা তৈরি করেছেন শিক্ষকরা। তাদেরকে সুষ্ঠু ও নিরপেক্ষ তালিকা তৈরি করতে আহ্বান জানান উত্তর করিমগঞ্জের এসসি নেতা বাপ্পন নমশূদ্র। তাদের কোনো চাপ সৃষ্টি না করতে প্রতিটি দলের রাজনৈতিক নেতাদের আহ্বান জানান বাপ্পন। তিনি বলেন, কোনো নেতা বা আমলার হস্তক্ষেপে যাতে ফ্লাড ড্যামেজের তালিকায় কোনো প্রকারের দুর্নীতি না হয়, এতে সবাইকে সহযোগিতা করার আহ্বান জানান। এছাড়াও প্রকৃত ক্ষতিগ্রস্তরা যাতে বঞ্চিত না হয় সেদিকে আধিকারিকদের দৃষ্টি রাখার পরামর্শ দেন Bapan Namasudra. Bureau report, Barak10 TV.
সুতারকান্দি কুরিখালা জিপির ৪ নম্বর ওয়ার্ডে আমাদের ডিসি অফিস থেকে দায়িত্ব পাওয়া মিশন দাস মাস্টার, শ্রদ্ধার মাস্টার, যদিও আমাদের সত্যিকার যেটা অরাজনৈতিকভাবে তারা সার্ভে করছেন, কিন্তু ওনারাও মানে সমাজসেবী হিসাবে আমাদেরকে সহযোগিতা মানে পাওয়ার লাগে আমরা কল করছেন। তো বিশেষ করিয়া এই ফ্লাড ড্যামেজের ওখানে পার্সিয়াল ড্যামেজ যেগুলো আছে, যারা জেনুইনলি ক্ষতিগ্রস্ত হয়েছে এর লাগি মাস্টাররা সার্ভে করা হয়, কিন্তু কোনো ধরনের রাজনীতিকরণ না করার লাগে আমরা আহ্বান জানাই প্রথমে। দুই নম্বর লাগিয়া জেনুইনলি যারা পার্সিয়াল ড্যামেজ পাক্কা করে ৬,৫০০ টাকা এবং কাঁচা করে ৪,৫০০ টাকা পাইব এবং ফুল ড্যামেজ ১,২০,০০০ টাকা। ফুল ড্যামেজ আমরা জানা মতে সার্কুল অফিসার পর্যায়ে ভেরিফিকেশন করতে হয়, কিন্তু আমরা মিশন দাস যে মাস্টার সর্দার উনি আমাদেরকে নিয়ে আসলেন এবং সত্যিকার যেটা একদম পারফেক্টলি একদম জেনুইনলি ফুল ড্যামেজ, আমরা ওটাও আহ্বান করবো যারা একদম প্রাপ্যদার, যারা কোনো ধরনের কারচুপি না করা হয়, একদম জেনুইন থেকে জেনুইন, কোনো ধরনের রিকোয়েস্ট কারো যাতে না রাখেন মাস্টাররা। যেহেতু আমরা দিচ্ছি সার্ভে করার লাগে, মাস্টাররা একদম নিজস্ব মতে সার্ভে করার লাগে আমরা এই এত অঞ্চলের সুতারকান্দি কুরিখালা জিপির প্রতিনিধি সেলিম ভাই সহযোগিতা করছেন, কিন্তু কোনো ধরনের রিকোয়েস্ট তাই করেন না, কিন্তু জেনুইনলি পাওয়ার লাগিয়ে আমরা তাদের সহযোগিতা করছি। এবং সার্কুল অফিসার ম্যাডাম এবং বিশেষ করে ডিডিএমের দায়িত্বে থাকা আমাদের ফেরদৌসি ম্যাডামরে আহ্বান করি এই গোটা যাতে প্রপারলি সার্ভে করে ফুল ড্যামেজের ব্যবস্থা করে দেয়, কারণ গরিব মানুষ, অসহায় মানুষ আজকে এই ঘর ছেড়ে অন্য ঘরে আশ্রয় করে আসেন। গতিকে আমরা ওটাও আহ্বান করি যাতে প্রপারলি ভেরিফিকেশন করে ওনারা ফুল ড্যামেজ যাতে পান, এই আহ্বানটুকু রাখি।
আমি সুতারকান্দি কুড়িয়া জিপির এক্স প্রেসিডেন্টের প্রতিনিধি সেলিমুদ্দিন। আমাদের 4 নম্বর ওয়ার্ডের রাবিয়া বেগম, রুকিয়া বেগমের একটা গড় ফুল ড্যামেজ হওয়ার কারণে আমাদের যে মাস্টার সার্ভে দিছুন, এরা আইয়া দেখার কারণে আমরাও আইছি, আইয়া একটা দেখাইছি তানে। আর আমরা সার্কুল অফিসার ম্যাডাম রে কই আর ওটা তদন্ত দেখার লাগি ওটা দাবি রেখে বক্তব্য।